বাসন্তী দেবীর সপ্তমী দিবস পূজা হচ্ছে। এখন বলিদান হবে, তারপর বারোটায় মার আমিষ ব্যঞ্জন ভোগ হবে। বিকেলবেলা সন্ধ্যা সাতটায় মার আরতি হবে, তারপর মার লুচি মুড়ি ভোগ হয়ে মন্দির বন্ধ হয়ে যাবে।
মূলত কি উদ্দেশ্য নিয়ে রাজারা এই পুজোটা করেছিল? যদি
এইটা মহারাজ সুরথ করেছিলেন। মহারাজ সুরথ মেধসমুনির আদেশে বসন্তকালে দেবী দুর্গার আবাহন করেছিলেন। তখন থেকেই এই বাসন্তী দেবী নামে, বসন্তকালে যেহেতু পুজোটা, সেজন্য বাসন্তী দুর্গা নামে পরিচিত।
ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে সবাই নতুন বৎসর এসছে, সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা আমার মার কাছে।